শুরুতেই আপনাদের কাছে আমার একটা প্রশ্ন, আপনারা আমাকে কি লবণের মতো ভালোবাসেন নাকি চিনির মতো ভালোবাসেন? হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? I hope সবাই ভালো আছেন। আমিও আছি আলহামদুলিল্লাহ ভালো। নতুন দিনের নতুন আরও একটা ব্লগ ভিডিওতে Jessore er meye hena channel থেকে আমি হেনা আপনাদেরকে welcome করছি। কাছে কিংবা দূরে যে যেখান থেকে বসে এই মুহূর্তে আমার ভিডিওটা ক্লিক করেছেন, আমি আশা করব আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। ভিডিও শুরুতে প্লিজ একটা লাইক দিয়ে আমার ভিডিওটা কন্টিনিউ করবেন। আপনার একটা লাইক আমার কাছে অনেক মূল্যবান। প্রতিদিনকার মতো আজকের ভিডিওটাও শুরু করেছি সকাল থেকে, তবে সকালে নাস্তা খেয়ে তারপরে ভিডিওটা শুরু করেছি। প্রতিদিনকার মতো বেলকনিতে গিয়ে আমার পছন্দের গাছগুলোর সঙ্গে দেখা করে রুমে চলে এসেছি। ফাগুন আসলে আমাদের আশেপাশের পরিবেশ দেখলেই কিন্তু বোঝা যায়, কাউকেই বলতে হয় না ফাগুন এসেছে। ঠিক তেমনই মাস শেষ হয়ে যখন নতুন মাস চলে আসে, কিভাবে যে এই কিচেনের সব কিছু বুঝে যায়। আজকে আমার কিচেনের অনেকগুলো জার একদম খালি হয়ে গেছে। শুরুতেই দেখালাম চা পাতা শেষ হয়ে গেছে, আটা শেষ হয়ে গেছে, লবণ শেষ হয়ে গেছে, চিনি শেষ হয়ে গেছে, সব কিছুই মানে একটার পর একটা আছে। এদেরকে তো আমরা বলিনি, কিন্তু এরা কিভাবে বুঝলো যে মাস শেষ হয়ে গেছে? যাই হোক, দেখেন আমি কিন্তু একদম যে চা পাতার প্যাকেটটা সেটা কিন্তু পুরা প্যাকেট আমি ঢালি না কখনোই, একবারে রেখে দেই। আর এই একটা প্যাকেট দিয়ে আমার এক মাস চলে যায়। তারপরে আটাটাও ঢেলে নিয়েছি। আর ওই যে শুরুতে যে কথা বললাম, চিনির মতো ভালোবাসেন না কি হচ্ছে লবণের মতো ভালোবাসেন? চিনি আর লবণ দেখতে অনেকটা এক হলেও স্বাদ কিন্তু অনেকটাই পার্থক্য। বেশি লবণ হয়ে গেলে কিন্তু কোনো খাবারই মুখে তোলা যায় না, একদম বিষের মতো হয়ে যায়। তবে চিনি একটু বেশি হলেও সমস্যা হয় না, খাওয়া যায়। চিনি আর লবণ, আমরা ছোটোকালে একটা গল্প শুনেছি, সেটা হচ্ছে ওই যে সেই রাজার গল্প, তুমি আমাকে কিসের মতো ভালোবাসো। যখন সে বলেছিল যে আমি আপনাকে লবণের মতো ভালোবাসি, তখন তো সবাই রেগে মেগে আগুন, কি বলে লবণের মতো কি ভালোবাসা হয়? এবং অপরজন যখন বলেছিল মিষ্টির মতো ভালোবাসি, চিনির মতো ভালোবাসি, তখন কিন্তু সবাই তাকে খুব আদর সোহাগ দিয়ে একবারে ভরে দিয়েছিল। তো পরিশেষে তার পরিণতি কি হয়েছিল সেটা তো আমরা কম বেশি সবাই জানি। মিষ্টি জাতীয় খাবার যতই দেন না কেন, সেখানে কিন্তু লবণ না হলে সেই খাবারটার পরিপূর্ণ টেস্টটা কিন্তু পাওয়া যায় না।
লাস্টে লবণ দিয়ে কিন্তু খাবারটা খাওয়ানো হয়েছিল এবং পরবর্তীতে লবণেরই কিন্তু জয় হয়েছিল। আমরা নিশ্চয়ই গল্পটা অনেকেই জানি। আমাদের সংসার জীবনে প্রতিটা সংসারেই কিন্তু হেল্পিং হ্যান্ড থাকে। আমার যারা পরিবারের সদস্য থাকে সবাই মিলেমিশে কিন্তু সব কাজগুলো খুব আন্তরিকতার সঙ্গে করে। তারপরেও দেখবেন আপনি যখন নিজে সেই কাজটা তদারকি করবেন না ততক্ষণে কিন্তু ওই কাজটা পারফেক্টভাবে কখনোই শেষ হবে না। ঠিক যেমন অনেক দামি রেস্টুরেন্টে আপনি খেতে গেছেন, খাবারগুলো দেখতে এত লোভনীয় কিন্তু সেখানে লবণ নেই, বুঝেন কি অবস্থা হবে? সেটা কি আপনার খাওয়ার উপযুক্ত? একদমই না। ঠিক তেমনি সংসারের কাজ যত জনেই করুক না কেন, আপনি যতক্ষণ পর্যন্ত না করবেন ততক্ষণ পর্যন্ত কিন্তু ওই যে লবণের মতো পারফেক্ট যে টেস্ট সেটা কিন্তু পাওয়া যাবে না। মাসটা শেষ হওয়ার সাথে সাথে আমার এই পিচ্চি মশলার জারটাও কিভাবে বুঝে গেল আমি তো ভেবেই পাচ্ছি না। তারও ক্ষুধা লেগেছে, সেও বলছে আমাকে একটু দাও। কি আর করার, সব কিছুই শেষ হয়ে গেছে। সব কিছু দেখেন আমি একদম জারগুলো রিফিল করে নিয়েছি। আর এখানেও লবণ, তারপরে হচ্ছে মশলার গুঁড়া, হলুদের গুঁড়া, শুকনো মরিচের গুঁড়া সব কিছু দিয়ে ওনাকেও একটু রিফিল করে নিলাম। আপাতত কয়েকটা দিন একটু নিশ্চিন্তে থাকা যাবে। এদের কাছে কে বলেছিল যে মাসটা শেষ হয়ে গেছে, আজকে কিন্তু এক তারিখ, এটার কি কোনো দরকার ছিল? সবাই যুক্তি করে একসঙ্গে শেষ হয়েছে। ওরা বুঝতে পেরেছে যে বড় যে জারগুলো আছে সেইখান থেকে যদি আমাদেরকে না সরাও তাহলে মাসের যে প্রথম মাসিক বাজারগুলো করবা সেগুলো কোথায় রাখবা। যাই হোক, এই যে আমার ডাইনিং টেবিলের যে ছোট্ট লবণের বাটিটা আছে সেটাও শেষ হয়ে গেছে। ওনাকেও একটু ভালো করে ধুয়ে তারপরে একটু লবণ তুলে নিলাম। কাঁচা লবণ আসলে খাওয়া স্বাস্থ্যের জন্য ঠিক না, তারপরেও খেতে তো হয়ই। কথা বলতে বলতে দেখেন আমি কিন্তু সব জারগুলো রিফিল করে নিয়েছি আর জায়গাটা জায়গায় রেখে দিয়েছি। অফ ক্যামেরাতে ঘরের আরও অনেক কাজ করে নিয়েছি। আর এখন চলে এসেছি রান্নায়। আজকে রান্না করব ডিম দিয়ে আলু। আমি অনেক আগে একবার রান্না করেছিলাম, তবে খুবই মজা হয়েছিল। আমি আলু আর ডিম সিদ্ধ করে নিয়েছি আর তারপরে পেঁয়াজটা ভেজে সব ধরনের গুঁড়ি মশলা দিয়ে দিয়েছি। তারপরে বাটা মশলা হচ্ছে রসুন বাটা, আদা বাটা, জিরে বাটাও দিয়ে দিলাম। রান্নার সময় তরকারির যে প্রকৃত টেস্ট সেটা আনার জন্য মশলাটাকে একটু সময় নিয়ে কষিয়ে নিতে হয়, তা না হলে মশলা থেকে যে কাঁচা গন্ধটা আসবে আপনার তরকারিটা খেতে ভালো লাগবে না।
আজকে আমি মশলা দেওয়ার সময় পানি দিয়েছি কি দিয়ে আপনারা কি লক্ষ্য করেছেন? একটা বাটি দিয়ে। আর ওটা কি বাটি জানেন? এটা হচ্ছে আমার যে বাটা মশলা রাখি সেই বাটিটা। বুঝেন আমার কি অবস্থা, বাটা মশলাটাও শেষ হয়ে গেছে। মানে ওরা সবাই যুক্তি করেছে বুঝছেন, আমার সঙ্গে কিভাবে আমাকে কষ্ট দেওয়া যায়, আমাকে ব্যস্ত রাখা যায়। ঠিক আছে, সবগুলোকে রিফিল করলেও আজকে বলেছি যে তোমার সঙ্গে আজকে আমার আড়ি। যাই হোক, আজকে আমি একটু অন্যভাবে তরকারিটা রান্না করব। আর সেটা হচ্ছে আজকে আমি তরকারিতে ডিমটা একদমই ভাজিনি। আজকে চিন্তা করলাম, প্রথম দিন যখন রান্না করেছিলাম তো ডিমগুলো ভেজে নিয়েছিলাম, তবে আজকে কাঁচা রান্না করব, দেখি টেস্টটা কেমন আসে। আমার না ডিম যখন তেলে ভাজা হয় উপরের যে আবরণটা শক্ত হয়ে যায়, আমার খেতে ভালো লাগে না। তবে এখন আমি কিন্তু খেয়ে তারপরে ভয়েস দিচ্ছি, আর সত্যি বলতে কি অনেকটাই মজা ছিল, আমার কাছে তো খুব ভালো লেগেছে। আর এই যে গরম পানি দিয়ে দিয়েছিলাম, আর নামানোর আগে কিছু ধনেপাতা দিয়েছি। আর আমরা যেহেতু জন্মসূত্রে Jessore এর বাসিন্দা, আমাদের হচ্ছে তরকারি রান্না শেষে উপরে একটু জিরে ভাজি করে সেটা দিতে হবে, তা না হলে তরকারির টেস্টটাই আসে না। আর এই যে হচ্ছে সবচেয়ে পছন্দের ভর্তা, ভর্তা মাখানোর সময় যদি হাতে মেখে না করেন সেই ভর্তার মজাটা কিন্তু পাওয়া যায় না। আর তার সঙ্গে যদি হয় নিজের হাতের বানানো আমের আচারের তেল, ওফ, এই টাইমে যে কী ঘ্রাণ হচ্ছিল। যাই হোক, আজকে ভর্তা মাখাতে মাখাতে আপনাদের কাছ থেকে একটা জিনিস চেয়ে নিই, সেটা হচ্ছে একটা লাইক। যারা শুরুতে লাইকটা দিতে ভুলে গেছেন, আমি এখন আবার মনে করে দিলাম, একটা লাইক দিয়ে দিবেন। আর যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমার চ্যানেলে বলা কোনো কথা কোনো কাজ যদি আপনার ভালো লেগে যায়, আপনি চাইলেই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থেকে যেতে পারেন। পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখতে পারেন, যাতে আমি নতুন কোনো ভিডিও ছাড়লে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। আপনি আপনার মূল্যবান সময় থেকে একটু সময় বের করে আমার ভিডিওটা দেখে নিতে পারেন এবং ভিডিও রিলেটেড ছোট্ট একটা কমেন্টস করলে আমি অনেক খুশি হব, আমার ভুল ত্রুটিগুলো আমি বুঝতে পারবো। যাই হোক, আমি কিন্তু সুন্দর যে বাটিটা কিনে নিয়ে এসেছিলাম সেই বাটিটাতেই ভর্তাটা নিয়েছি, আর মনে হচ্ছে না যে ফুলের ভিতরে ভর্তাটা দিয়েছি। ডেকোরেশনের জন্য একটা কাঁচামরিচ দিয়ে দিয়েছিলাম। আর এই তো খাবারটা সব টেবিলে নিয়ে চলে এসেছি। ভাবুন তো, এত মজার মজার খাবার, এর ভিতরে যদি লবণ না দেওয়া হতো এই খাবারটা কি তোল মুখে তোলা যেত? অনেকেই আছে মিষ্টি পছন্দ করে না, ঝালটাই অনেক পছন্দের। তার মানে এটা না যে মিষ্টির কোনো মূল্য নেই। আমি যে পাতাকপি ফ্রোজেন করেছিলাম সেটা ফ্রিজে রেখে দিয়েছিলাম, সেটা আজকে পলিব্যাগে করে ফ্রিজে তুলে রাখতে রাখতে কিন্তু আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।